মানবতা, তুমি কেন কাঁদো আজ ধর্ষিতাদের অঙ্গে? তুমি তো এখন গাঁটছড়া বেঁধে অর্থনীতির সঙ্গে। মানবতা, তুমি বিবেকের দান, বিবেকটা অদৃশ্য। বিবেক বন্ধু মনুষ্যত্ব, মানবতা তুমি শিষ্য। মানবতা, তুমি অকাল মৃত্যু, নীরবেই পথ চলো। প্রতিবাদ বিনে মানবতা তুমি চুপ করে কেন বলো? মানবতা, তুমি ভালো আছো তো? মানবতা, তুমি ভালো আছো তো? হাসি মুখে কথা কও, নাকি পৃথিবীর অন্যায্যতার অবৈধ বোঝা বও? মানবতা, তুমি একলা এখন, সাবধানে পথ হেঁটো। শত্রু তোমার অ্যাসিড বাল্ব, পেট্রোল বোম পেটো। মানবতা, তুমি কথা বলো না, বললেই দোষী হবে। জানো তো তোমার সাথে কেউ নেই, ছিল কি কখনো কবে? জানো তো তোমার সাথে কেউ নেই, ছিল কি কখনো কবে? মানবতা, তুমি বড় অসহায়, নিয়ে বুকে শূন্যতা। সততাও গেছে তোমাকে ছেড়ে পাপাচারে পূর্ণতা। মানবতা, তুমি থেকো না এখানে, তোমারও যে ঠাঁই নাই। অনাচার আর ব্যভিচার মাঝে স্বাধীনতা খুঁজে পাই। মানবতা, তুমি থেকো না এখানে, তোমারও যে ঠাঁই নাই। অনাচার আর ব্যভিচার মাঝে স্বাধীনতা খুঁজে পাই। অনাচার আর ব্যভিচার মাঝে স্বাধীনতা খুঁজে পাই।